এই জন্য গ্রাম আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু গ্রামে আসা হয় না, ভিডিও করা হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। আমাদের মতো ছোটো ছোটো লোকদের যদি আপনারা সাপোর্ট করেন, আমরাও সাপোর্ট করবো ইনশাল্লাহ। সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন গ্রামের পরিবেশ। মাশাল্লাহ, অসাধারণ একটা দৃশ্য। দেখছেন হাঁসগুলা কীরকম ঘুম জ্বর অগো দুইজনের গায়ে। দেখেন গ্রামের রাস্তাঘাট কতটা সুন্দর। আর এখন যোগা আসছে, যোগায় পানি সব তলিয়ে গেছে ভরপুর পানিতে, তাই দেখতে অপরূপ সুন্দর লাগছে কিন্তু। তো দেখেন চারিপাশে বেড় কিন্তু তলিয়ে গেছে। আমাদের পিরোজপুরে না এরকম যোগা হইলে এরকম পানি হয়, তো অন্য অন্য এলাকায় হয় না, তা আমাদের এলাকাটায় হয়, যেহেতু ডাবা জায়গা। তো জায়গাটা এত সুন্দর, কি বলবো, সামনাসামনি না দেখলে বিশ্বাস করা যায় না। ভিডিওতে কত দূর দেখায় জানি না। এটা আমাদের বাড়ির রাস্তা, বাড়ির ভিতর যাওয়ার যে রাস্তা সেইটা। তাই চিন্তা করলাম এই দৃশ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করি, তা আপনারাও একটু দেখতে পারবেন আমাদের গ্রামের রাস্তাঘাট কেমন। অনেক দিন পর বাড়ি আসলাম, বাড়ি আসাই হয় না। কিছুদিন আগে আসছিলাম, আমার এক ননদ মারা গেছে সেই সময়, তাই এখন আবার আসলাম। দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ। গ্রামের পরিবেশ, রাস্তাঘাট কতটা সুন্দর। ওই বাচ্চারা গোসল করে খালে। এ তোরা কি গোসল করো? লাভ দাও তা দে, আমি একটু ভিডিও করি। দেখেন আমার নাতি কিভাবে পোলের উপরে থেকে লাফ দেয়। দাঁড়া দাঁড়া দাঁড়ি। গ্রামের সিনারিগুলো দেখলে পরানটা ভরে যায়। দেখছেন কিভাবে লাফটা দিল, দেখছেন? ওয়াও, দেখেন এই হচ্ছে আনন্দ, এই বলে গ্রাম। গ্রামের পরিবেশ দেখলে মনটা ভরে যায়, মন প্রাণ সব ভরে যায়। দেখেন এরা কি চালাক, এদের কোনো সমস্যা নাই। দেখেন ওয়াও, অসাধারণ একটা দৃশ্য, যা না দেখলে মিস করবেন। ও এরকম ছোটোবেলা আমরাও কতবার খেলছি, ঝাঁপ দিছি, কিন্তু সেই দিনগুলো তো আমরা হারিয়ে ফেলছি। এখন আর আমাদের সেই দিনগুলো নাই, কিন্তু ওদেরকে দেখলে মনটা প্রাণটা ভরে যায়। এই জন্য গ্রাম আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু গ্রামে আসা হয় না, ভিডিও করা হয় না। আজকে আসলাম, চিন্তা করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। যারা যারা আছেন প্রত্যেকে পেজটি ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আবারও বললাম, পেজটি ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পেজটি ফলো করে পাশে থাকবেন, আমিও পাশে থাকবো ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।